এই এলাকায় যারা আসবেন খুব সাবধানে আসবেন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। বিশাল বড় বড় গর্ত। ওই যে এক অটোরিকশা পড়ে গেছে সম্ভবত, ওই যে পড়ে গেছে। দেখছে ভাই, এই জায়গায় গর্ত বেশি নাকি ভাই? যাওয়া যাব? যাওয়া যাব না? এই হলো রাস্তার পরিবেশ, দেখছেন পুরা অত্র এলাকা। এই হলো অবস্থা আমাদের। এটা হইল আপনার আশুলিয়া জিরাবো ফ্যান্টাসি কিংডম বাইপাইলের যে রাস্তাটা, এই রাস্তার ভিতরে অবস্থা দেখেন আসলে কিভাবে রে ভিজে গেলাম, খুব ভয়ানক। মামা, কেমন লাগতেছে যে এই অবস্থায় ঢাকা শহরে বন্যা? ড্রেনের পানি। দর্শক, এগুলো।